হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো একদম কষা মাংসের স্বাদে কুচে বা কুচিয়া মাছের রেসিপি। তোমরা সবাই রান্নার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। কুচে মাছের রেসিপির জন্য এখানে একটি কুচে মাছ বা কুচিয়া মাছ নিয়েছি। তোমরা এই মাছটিকে কে কী নামে চেনো অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের দাদা জলাশয় থেকে এই একটি কুচে মাছ পেয়েছে। এই মাছ দিয়ে আজকে রেসিপি বানিয়ে দেখাবো, তোমরা সবাই দেখতে থাকো। বন্ধুরা, তোমাদের কার কার এই মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। কুচে মাছের ছাল ছিলে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। এই কুচে মাছ কাটলে কিন্তু খুবই রক্ত বেরোয়। এবার ছোট ছোট টুকরো করে কুচে মাছগুলো কেটে নিচ্ছে। কুচে মাছ দেখতে আমার একটু কেমন লাগে, সেই জন্য তোমাদের দাদা কুচে মাছ কেটে নিচ্ছে। তোমরা সবাই দেখতে থাকো, এভাবে করে সম্পূর্ণ কুচে মাছটা কেটে নেবে। Please please বন্ধুরা, পুরো রেসিপিটি একদম ফুল ওয়াচ করো। কুচে মাছ কেটে নেওয়া হয়ে গেছে। এবার আরও একবার জল দিয়ে পরিষ্কার করে কুচে মাছ ধুয়ে নেব। এবার এখানে নিয়েছি একটি ছোটো সাইজের পেঁয়াজ, কয়েকটি রসুনের কোয়া আর দু টুকরো তেজপাতা, এক টুকরো আদা কুচি, দুটো শুকনো মরিচ, একটি কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা। এবার তেজপাতা ছাড়া সব কিছু একটি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দেড় চা চামচ গোটা জিরে নিয়েছি। এবার সব কিছু ব্লেন্ডারে খুব ভালো করে পেস্ট করে নেব। কুচে মাছগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। এরপর লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে কুচে মাছগুলো খুব ভালো করে মেখে মিশিয়ে নিচ্ছি। লবণ হলুদ গুঁড়ো দিয়ে কুচে মাছ মেখে নেওয়া হয়ে গেছে। এরপর কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল খুব ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর হলুদ লবণ দিয়ে কুচে মাছের টুকরোগুলো তেলের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। যারা যারা নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে নিয়ে বন্ধু হয়ে তারপর কমিউনিটিতে গিয়ে একটি লেটার দিয়ে আসবে।
এবার মিডিয়াম টু হাই আছে কুচে মাছগুলো লালচে করে ভেজে নেব। বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। কুচে মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কুচে বা কুচিয়ে মাছ ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। এবার মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম দু টুকরো তেজপাতা আর দিয়ে দেব দু টুকরো শুকনো মরিচ। নেড়ে নিয়ে হালকা ভেজে নেব। আগে যে মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম সেই মশলাগুলো এবার দিয়ে দেব। এবার মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। এরপর সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এরপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেব সামান্য একটু ধনে গুঁড়ো। এবার এখানে একটুখানি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু সময় নিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে ভেজে রাখা কুচে মাছ বা কুচিয়ে মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাসহ মাছ খুব ভালো করে দুই মিনিট জাল করে কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা কারা কারা এভাবে রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। দুই তিন মিনিট জাল করে মশলাসহ মাছ খুব ভালো করে কষিয়ে বা ভেজে নিয়েছি। এবার এখানে হাফ গ্লাস জল দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট মতো জাল করে নেব। কুচে বা কুচিয়ে মাছ এভাবে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। পাঁচ মিনিট জাল করে ফিরে আসলাম। এইভাবে কুচে মাছ রান্না না করে খেলে কেউ বুঝতেই পারবে না এর স্বাদ কতটা। তাই তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো। একদম কষা মাংসের স্বাদে কুচে মাছ বা কুচিয়া মাছ রান্না একদম রেডি। এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। যারা যারা শেষ অবধি আমার রান্নার ভিডিওটি দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, কুচে বা কুচিয়ে মাছ রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবে। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। বাই বন্ধুরা।